আফরান নিশোর সিনেমা দম, এই সিনেমার কিন্তু শুটিং হইব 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 বললেও কিন্তু হচ্ছিল না। এবার এই চলতি মাসেই কিন্তু এই সিনেমার শুটিং শুরু হতে যাচ্ছে কাজাখস্তানে। দেখুন, এই সিনেমাতে নায়িকা কে থাকবে এই বিষয়টা নিয়ে কিন্তু অনেক আলোচনা হয়েছিল। অবশেষে ফাইনালি এই সিনেমার নায়িকা হিসাবে কিন্তু নাম লেখাইছে পূজা চেরি। তবে আমার কাছে একটা প্রশ্ন, পূজা চেরির বয়স কিন্তু অল্প, আর আফরান নিশো তার বয়সটা কিন্তু একটু বেশি, এমনকি তার ফেসের মাঝেও কিন্তু বোঝা যায়। তবে এখানে কে বা কি ক্যারেক্টারে তারা অভিনয় করব এই বিষয়টা নিয়ে কিন্তু আমি একটু দ্বিধাদ্বন্দ্বের মধ্যে আছি। আমি আর একটু ক্লিয়ার হইলে এই বিষয়টা তোমাদেরকে পুরোপুরি কিন্তু জানাতে পারবো। আর এই সিনেমার পরিচালক কিন্তু রেদওয়ান রনি। দেখুন, আফরান নিশো কিন্তু নাটক ছেড়ে এই মুহূর্তে কিন্তু চলচ্চিত্র অঙ্গনে কিন্তু একবার দাপিয়ে বেড়াইতেছে। তো তাছাড়া পূজা চেরি, পূজা চেরির কিন্তু অভিনয় অ্যাবিলিটি কিন্তু অনেক ভালো। আর আফরান নিশোর অভিনয় সম্পর্কে আর কোনো কিছু বলতে চাই না, সে যে একজন বস, নাটকের বস, এটাই কিন্তু এবার বোঝা গেল সিনেমাতেও। লাস্ট যে সিনেমা তার মুক্তি পাইছিল ওই সিনেমাটা তেমন একটা ভালো ব্যবসা না করতে পারলেও শাকিব খানের সঙ্গে তার একটা যে কেমিও ছিল সেই তাণ্ডব সিনেমাটা কিন্তু বেশ ভালো ব্যবসা করছে। এই সিনেমাটা কিন্তু আরো ভালো ব্যবসা করতে পারতো যদি পাইরেসির কবলে না পড়তো। সত্যি কথা বলতে কি, আমাদের বাংলা সিনেমা আগায় না, তার একমাত্র বড় উদাহরণ হচ্ছে এই পাইরেসি। এই পাইরেসির কবলে পড়েই কিন্তু সিনেমা একবারে সর্বনাশ হয়ে যায়। এবার দেখা যাক পূজা চেরি এবং আফরান নিশোরে এই দম সিনেমাতে কেমন মানায়। তো রেদওয়ান রনি একজন পরীক্ষিত ডিরেক্টর, এবার দেখা যাক তাদেরকে কিভাবে ব্যবহার করা হয়। এই সিনেমাতে কিন্তু আরো বেশ কয়েকজন বড় বড় কাস্ট আছে, কিন্তু তাদের সম্পর্কে আমি এখন পর্যন্ত কোনো তেমন একটা ভালো নিউজ পাই নাই, যার ফলে কিন্তু আমি তাদেরকে সামনে আনতে চাচ্ছি না। তো তোমরা যারা আফরান নিশোর ফ্যান আছো, তোমাদের কাছে এই নিউজটা শোনার পরে তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাইতে পারো। আর তাছাড়া তোমরা যারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে কিন্তু পাশে থাকতে পারো। তো এই ছিল এখনকার মতো ভিডিও। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আর হ্যাঁ, কাছের মানুষরা ভালো রাখবা। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।